পরিবর্তিত পরিস্থিতিতে সুর বদল তিন ডেপুটি গভর্নরের, তুলে নেওয়া হলো সাংবাদিকদের প্রবেশের নিষেধাজ্ঞা। প্রায় দুশো পয়েন্ট বাড়ল ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক, নতুন সম্ভাবনার প্রত্যাশায় সংশ্লিষ্টরা। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি First Security Islami Bank P L C Business twenty ফোরে। আপনাদের সাথে আছি আমি রাহাত মিনহাস।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
পরিবর্তিত পরিস্থিতির প্রথম দিনেই সুর পাল্টালেন কেন্দ্রীয় ব্যাংকের তিন ডেপুটি গভর্নর। দুর্নীতি, অনিয়ম আর আইন না মানার প্রশ্নে সাংবাদিকদেরকে তারা জানিয়েছেন, চাকরির ভয়ে তারা এতদিন মুখ খুলতে পারেননি, আর তাই নতুন বাস্তবতায় মাঠে নামবেন নতুন উদ্যমে। এদিন কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিক প্রবেশের নিষেধাজ্ঞাও তুলে নেওয়া হয়।
দীর্ঘদিন ধরে আর্থিক খাতের অনিয়ম, অব্যবস্থাপনা ছিল সবচেয়ে আলোচিত। বিভিন্ন উপায়ে পাচার হয় মোটা অঙ্কের টাকা। রাজনৈতিক ক্ষমতা আর প্রভাব বিস্তার করে সুবিধা নেয় বিশেষ গোষ্ঠীগুলো। ফলে ব্যাংক খাতের খেলাপি ঋণ ছাড়ায় এক লাখ পঁচাশি হাজার কোটি টাকা। পরবর্তী পরিস্থিতিতে মঙ্গলবার ব্যাংক খোলার পর অর্থনীতি বিষয়ক সাংবাদিকদের সাথে মতবিনিময় করে বাংলাদেশ ব্যাংকের তিন ডেপুটি গভর্নর। এ সময় বিভিন্ন ইস্যুতে প্রশ্ন করেন ইআরএফ নেতারা।
আমি বলবো যে আর্থিক খাতের লাইফলাইন যদি ফিরিয়ে আনতে চান, আগে আমাদের ঘর থেকে শুদ্ধ হতে হবে।
ধরেন আজ কালকে হয়তো এস আলম ছিল, আজকে আর এক আলম তৈরি হবে। তো সেটা সেটা স্যার আমরা আসলে আমরা কেউই কিন্তু চাই না।
এ সময় অনিয়ম, দুর্নীতি, দায়মুক্তি কিংবা ব্যাংক প্রবিধান না মানার বিষয়ে প্রশ্ন করা হলে কেন্দ্রীয় ব্যাংকের ডেপুটি গভর্নররা বলেন, চাকরির নিরাপত্তার কথা মাথায় রেখে চুপ থাকতে হয়েছে কঠিন সময়েও। তবে আশ্বস্ত করেন নতুন বাস্তবতায় এসবের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেয়ার।
আমরা যারা কন্ট্রাকচুয়াল সার্ভিস করি, আমাদের যে কি লিমিটেশনস, তিন মাস তিন মাসের বেতন দিয়ে বিদায় করে দেওয়ার সুযোগ আছে। যে চাইলে যখন অথরিটি বিদায় করে দিতে পারে, সে অবস্থা আপনি কিন্তু ওই জলে নেমে কুমিরের সাথে ফাইট করা যায় না। সুতরাং আমাদের বিষয়টা আপনাদেরকে আমলে নিতে হবে।
চাইলেও বলা যায় না, সেগুলো আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন। অনেক কিছু সহ্য করে নিতে হয়, হজম করতে হয়, বলা যায় না, বললেই হয়তো অন্যরকম রিয়াকশন হবে, সেই জন্য।
শুধু বলতেছি, আপনারা বলেছেন এখানে মানি লন্ডারিং কথা বলেছেন এবং করাপশনের কথা বলেছেন, ইনভেস্টিগেশনের কথা বলেছেন। আমি আশাবাদী, আশা করি যখন আমাদের ইন্টারিম গভর্নমেন্ট হবে আপনারা এগুলি সব কিছু জানতে পারবেন। এই রিপোর্টগুলি এটা আমাদেরকেই দিতে হবে।
কয়েক মাস ধরে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের ঢুকতে দেওয়ার বিষয় জানতে চাওয়া হলে এদিন আবারও উন্মুক্ত করার ঘোষণা দেন Saidur Rahman. Masum Mia, Channel twenty four, Dhaka.
নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান খোলা রাখার পরামর্শ দিয়েছেন bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান। সকালে সাংবাদিকদের তিনি জানিয়েছেন, এই খাতে তারল্যের কোনো সংকট নেই।
ব্যাংকের যে ক্ষয়ক্ষতি বা বিভিন্ন, গতকালকে থেকে আমরা তথ্য পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, ঝুঁকি বিবেচনায়, নিরাপত্তা বিবেচনায়, জানমালের ঝুঁকি বিবেচনায় রেসপেক্টিভ ব্যাংক যার যার তারা সিদ্ধান্ত নেবেন এই ব্রাঞ্চটা আমি খোলা রাখবো না বন্ধ রাখবো। মানে আপনি যদি এরকম মনে করেন, আপনি এটাকে নিশ্চয় বিবেচনায় আপনি সিদ্ধান্ত নেবেন।
ইসলামী ব্যাংকে ঢুকতে পারছেন না দু হাজার সতেরো সালের পর নিয়োগকৃত কোনো নির্বাহীরা, যারা এস আলম গ্রুপ গ্রুপের সুপারিশকৃত হিসেবে পরিচিত ছিলেন। পরিবর্তিত পরিস্থিতিতে ব্যাংক খোলার প্রথম দিনেই উত্তেজনা বিরাজ করে ইসলামী ব্যাংকের কার্যালয়ে। এ সময় ব্যাংকটির সুবিধাবঞ্চিত কর্মকর্তা ও স্টাফরা বিক্ষোভ করেন। নিয়মের ব্যত্যয় ও রাজনৈতিক সুবিধা ব্যবহার করে দেশের অন্যতম শীর্ষ এই ব্যাংকের মালিকানা নিয়েছিল এস আলম গ্রুপ। জানা গেছে, ব্যাংকের ডিএমডি রেজাউর রহমানকে মারধর করেছেন আইবিবিএল এর কর্মীরা।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
শিল্প কলকারখানার নিরাপত্তা নিশ্চিতে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করতে বঙ্গভবনে গেছেন এ কে আজাদের নেতৃত্বে তিন সদস্যের ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল। রাতে তিনি বঙ্গভবনে যান।
আগামীকাল সমস্ত কলকারখানা খোলা থাকবে। আমরা পর্যাপ্ত নিরাপত্তা যাতে পাই সেই ব্যাপারে মাননীয় মহামান্য রাষ্ট্রপতির কাছে আমরা তাকে অবহিত করতে যাচ্ছি, তিনি যেন সমস্ত কারখানার নিরাপত্তার ব্যবস্থা করেন।
সূচকের দরপতনের বৃত্ত থেকে হঠাৎ উত্থান দেশের পুঁজিবাজারে, যাকে ইতিবাচক হিসেবে দেখছেন বাজার সংশ্লিষ্টরা। তারা বলছেন, নতুন প্রেক্ষাপটে আস্থা ফিরে পাবেন বিনিয়োগকারীরা, আরও ইতিবাচক ধারায় ফিরবে দেশের পুঁজিবাজার।
দুই হাজার দশ সালে ভয়াবহ পতনের পর কার্যত আর মাথা তুলে দাঁড়াতে পারেনি দেশের পুঁজিবাজার। অথচ বিশ্লেষকদের মতে অর্থনীতির আয়তনের বিচারে এই ব্যবস্থা হওয়ার কথা ছিল আরও টেকসই। তবে পরিবর্তিত পরিস্থিতির প্রথম দিনে বড় উত্থান পুঁজিবাজারে। এদিন ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে সার্বিক সূচক বেড়েছে একশো সাতানব্বই পয়েন্ট, যা সার্বিক সূচকের পৌনে চার শতাংশ। এই উত্থান প্রায় চার বছরের মধ্যে সবচেয়ে বেশি। তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সালের জানুয়ারিতে সূচক বেড়েছিল দুশো ষোলো পয়েন্ট।
স্টক মার্কেট বা bangladesh ক্যাপিটাল মার্কেট গত প্রায় দশ বছর পনেরো বছর ধরে একটা অরাজক অরাজকতা সিচুয়েশন যেটাকে বলি সেটার মধ্যে দিয়ে যাচ্ছে। Rules and regulation was or used to be framed for the interest of certain people, যার দরুন বিনিয়োগকারীদের বিনিয়োগকারীরা পুঁজি হারাতে হারাতে বাজার থেকে প্রায় চলেই যাচ্ছিল।
স্বৈর শাসক শাসন শাসকের পতন হলো, তখন সবার মধ্যে লক্ষ লক্ষ জনতা মানে মানুষের মধ্যে যেভাবে আশাবাদ জাগ্রত হয়েছে, শেয়ার বাজারের সঙ্গে যারা সম্পর্কিত তাদেরও আশাবাদ জাগ্রত হয়েছে।
এদিন বাজার চড়া ছিল প্রতিটি শেয়ার ও মিউচুয়াল ফান্ডের দর। সংশ্লিষ্টরা বলছেন, এতদিন সিন্ডিকেট আর নৈরাজ্য ছিল পুঁজিবাজারে, ফলে আত্মবিশ্বাস ছিল না বিনিয়োগকারীদের। তবে নতুন পরিস্থিতিতে আস্থা ফিরে পেয়েছেন বিনিয়োগকারীরা।
স্টেবল গভর্নমেন্টের দিকে আমরা যাচ্ছি, এই যে একটা বার্তা বিনিয়োগকারীদের মধ্যে আমরা দিতে পেরেছি বা ওনারা এটা এখন ধারণ করছেন যে ভালো কিছু হবে, এবং ভালো কিছু হওয়ার একটা সম্ভাবনা আজকে দেখা দিয়েছে এবং যারই প্রতিফলন বিনিয়োগকারীরা ফিরে আসছে।
আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ যেখানে আছে সেখান থেকে আর কমবে না। বিদেশি আমাদের যে সমস্ত লোক আছে এক কোটিরও বেশি, তারা ফরেন ফরেন রিমিটেন্স পাঠানো শুরু করবে আবার। আর বিদেশিরা আমাদেরকে আবার লোন দিবে, সাহায্য দিবে। এখন ওয়ান কাইন্ড অফ মানে স্টেবিলিটি আসবে ইকোনমিতে।
এদিন সূচকের বড় ধরনের উত্থান হয়েছে সিএসইতেও। সার্বিক সূচক সিএএসপি বেড়েছে চারশো সাতষট্টি পয়েন্ট, বেড়েছে বেশিরভাগ শেয়ারের দরও। Moinul Hasan, channel twenty four, Dhaka.
পরিবর্তিত পরিস্থিতির পরও অস্থিরতার রেশ দেশের নিত্যপণ্যের বাজারে। ভোক্তাদের দাবি, দীর্ঘ দেড় দশক ধরে অনিয়ম আর অতি মুনাফার যে মানসিকতা তৈরি হয়েছে তা দূর করতে হবে, ঢেলে সাজাতে হবে দেশের বাজার ব্যবস্থাকে।
টানা দুই বছরের বেশি সময় ধরে অস্থির নিত্যপণ্যের বাজার, যার রেশ কাটেনি এখনও। বরং গেল কদিনের পরিস্থিতিকে কেন্দ্র করে বেড়েছে বেশ কিছু জিনিসপত্রের দাম। যে ফার্মের মুরগির ডিম ছিল ডজন প্রতি একশো চল্লিশ টাকা, দুদিনের ব্যবধানে তা ছুঁয়েছে একশো আশি টাকার ঘর। কিছুটা বেড়েছে আলু পেঁয়াজের দামও। এজন্য ব্যবসায়ীদের অতি মুনাফার পুরনো মানসিকতাকেই দুষছেন ক্রেতারা।
যে যেভাবে পারে, মানুষকে যেভাবে ঠকিয়ে যেভাবে টাকা নিতে পারে সে সেভাবে নিচ্ছে। বাট এটা বেশি দিন চলতে দেওয়া যাবে না এবং এটা চলবেও না। যারা এগুলি করবে তাদেরকে জায়গায় প্রতিহত করা হবে।
একনায়কতন্ত্র যেহেতু পতন হয়েছে, আশা করছি এখন শুধু বাজার ব্যবস্থা না, সমস্ত জায়গা থেকেই দুর্নীতি দূর হবে।
জিনিসপত্রের দাম যাতে একটু কমে, সাশ্রয় হয়, মানুষজন যাতে কিনতে পারে।
রাজধানীতে বেশ কিছু পণ্যের দর স্থিতিশীল থাকলেও বাজার ব্যবস্থাপনাকে ঢেলে সাজানোর দাবি সংশ্লিষ্টদের।
সিন্ডিকেটটা আসলে যে ছিল এটা সত্য, কিন্তু এখন হয়তো যে পরিস্থিতি কারণে হয়তো বা কেউ না কেউ হয়তো বা গা ঢাকা দিছে, কেউ হয়তো বা সামনে থাকলো এটা উচিত দামে বিক্রি করতেছে।
সিন্ডিকেট সব ভেঙে তছনছ হয়ে গেছে, এই দেশে আর কোনো সিন্ডিকেট থাকবে না। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে সব আসবে ইনশাল্লাহ, আমরা এটা আশা করি।
এটা আমাদের পরিবর্তন হইতে হবে এবং যেহেতু ছাত্ররা আজকে এত সুন্দর একটা দেশ দেওয়ার চেষ্টা করতেছে, আমরা আশা করি যে আমরা সব কিছু ঠিক পাবো, এখন থেকে সব কিছু ঠিক হয়ে যাবে।
নিত্যপণ্যের দাম সাধারণের নাগালে রাখতে নতুন সরকার কার্যকর পদক্ষেপ নেবে এমন প্রত্যাশা ভোক্তাদের।
Rakib Hossain, channel twenty four, Dhaka.
নিরাপত্তাহীনতার কারণে সব ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে চট্টগ্রাম কাস্টমস হাউস ও কর বিভাগে। বেলা বারোটার দিকে আগ্রাবাদে কর কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনায় কর্মকর্তা কর্মচারীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সে খবর পৌঁছালে বেলা দুটার দিকে কাস্টমস হাউস থেকে বের হয়ে যান সব কর্মকর্তা কর্মচারী। বের করে দেওয়া হয় সি অ্যান্ড এফ এজেন্টদেরকেও। পরে ভবনে তালা লাগিয়ে দেওয়া হয়। এর আগে সকাল থেকে যথারীতি শুল্কায়ন সহ সব ধরনের দাপ্তরিক কাজ চলেছে। এদিকে একইভাবে কর বিভাগের দুটি কার্যালয়ও বন্ধ হয়ে গেছে।
পাপরিকা আর মেক্সিকান মশলার মাইন্ড ব্লাস্টিং ফ্লেভারের ডিটোস পার্টি হবে জোস যদি থাকে ডিটোস।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও অর্থনীতি পুনরুদ্ধারে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে ব্যবসায়ীদের সংগঠন Dhaka chamber of commerce D C C I. এছাড়া আইনি প্রক্রিয়া মেনে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আহ্বান জানিয়ে সংশ্লিষ্ট সবাইকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে ডিসিসিআই জানিয়েছে, এখনই কার্যকর ব্যবস্থা না নেওয়া হলে দেশের অর্থনীতি ক্ষতির মুখে পড়বে, বাড়বে জনদুর্ভোগ। দেশের স্বার্থে বর্তমান সংকট মোকাবেলায় সংশ্লিষ্টদের সাথে কাজ করার আগ্রহের কথা জানিয়েছে ব্যবসায়ীদের এই সংগঠনটি।